অনেক বছর ধরে যে চাওয়া, সে যে হবে ক্ষণিকের পাওয়া, আমি তা ভাবতেও পারিনি, আমি তা ভাবতেও পারিনি। অনেক বছর ধরে যে চাওয়া, সে যে হবে ক্ষণিকের পাওয়া, আমি তা ভাবতেও পারিনি, আমি তা ভাবতেও পারিনি। বেঁধেছি আশা করে সুখেরই বাসা, সে যে হবে ক্ষণিকের ভালোবাসা। বেঁধেছি আশা করে সুখেরই বাসা, সে যে হবে ক্ষণিকের ভালোবাসা। সবাই বলে এ ছিল আমার কপালের লেখা, আমি তা ভাবতেও পারিনি, আমি তা ভাবতেও পারিনি। মায়াবী রাতে অপলকে চেয়ে চেয়ে বলেছিলে তুমি যাবে না ভুলে, তখনও চাঁদ ছিল আকাশে, কামিনী বেলির ভিড় ছিল যে পাশে। তখনও চাঁদ ছিল আকাশে, কামিনী বেলির ভিড় ছিল যে পাশে। বৈশাখী ঝড়ে আশার প্রদীপ নিভে যাবে শেষে, আমি তা ভাবতেও পারিনি, আমি তা ভাবতেও পারিনি। অনেক বছর ধরে যে চাওয়া, সে যে হবে ক্ষণিকের পাওয়া, আমি তা ভাবতেও পারিনি, আমি তা ভাবতেও পারিনি।